রাজধানী আগরতলার বিভিন্ন রাস্তায় নির্মাণ সামগ্রী ফেলে রেখে সাধারণ মানুষের সমস্যা সৃষ্টি করছে যারা, তাদের বিরুদ্ধে অভিযান শুরু করলো আগরতলা পুর নিগম। প্রায় প্রতিদিনই রাজধানী আগরতলা শহরে নতুন নতুন মানুষের ভিড় বাড়ছে। শহরের মানুষের স্থান সংকুলনের কথা চিন্তা করে তৈরি হচ্ছে নতুন নতুন এবং উঁচু উঁচু দালান বাড়ি। এই দালান বাড়ি তৈরি করার নির্মাণ সামগ্রী ইট, বালি, সিমেন্ট একদিকে রাখা হচ্ছে রাস্তার উপর। এগুলির অবশেষে গড়িয়ে পড়ছে শহরের নিকাশি ড্রেনগুলিতে। আবার এই সকল সামগ্রীগুলি রাস্তার উপর রাখার ফলে সাধারণ মানুষের চলাফেরা ক্ষেত্রে চরম অসুবিধা হয়। আবার ওই অনেকেই অবৈধভাবে সরকারি জমি দখল করে নিচ্ছে, যার যারে ড্রেন শুরু হয়ে যায়। যার যারে এই সকল ড্রেন নিয়ে জল ঠিকভাবে চলাফেরা করতে পারে না এবং শহরে জল দাঁড়িয়ে যায়। এবার শহরের এই সকল দখলদার এবং রাস্তার উপর যারা নির্মাণ সামগ্রী ফেলে রাখে তাদের বিরুদ্ধে অভিযান শুরু করলো আগরতলা পুর নিগম। বুধবার শহরের বিভিন্ন জায়গায় যে সকল লোকজন রাস্তার উপর নির্মাণ সামগ্রী রেখে দালানের কাজ করছিল তাদের বিরুদ্ধে অভিযান চালায় এবং জরিমানা করা হয়। আগামী দিনে এই ধরনের অভিযান জারি থাকবে বলে আগরতলা পুর নিগমের তরফে জানানো হয়েছে। Bureau report, News 24, LTV Dhalai.
এখানে চলতেছে, ফ্লাড সিচুয়েশন চলতেছে। আমরা জানি রেমালের প্রভাব পড়তেছে, সমস্ত জায়গায় জল জমতেছে, আপনি নিজেরাও দেখছেন। প্রতিটা দিন আমরা সারা রাত আমাদের কর্মীরা যারা আছে, এএমসি কর্মীরা রাত দিন পরিশ্রম করতেছে, পাম্প চলতেছে, তারপরে জল আমরা নিষ্কাশন করতেছে। প্রত্যেকটা ড্রেন দেখেন, আপনারা ছবি তুলতে পারেন, ড্রেন দেখেন, প্রত্যেকটা ড্রেন এইভাবে কনস্ট্রাকশন হয়েছে, ড্রেনের উপরে কনস্ট্রাকশন করতেছে, ড্রেনের উপরে সমস্ত ম্যাটেরিয়াল, ইট, বালু সব ড্রেনের উপরে রাখতেছে, সেগুলো আমরা রিমুভ করার চেষ্টা করতেছি। আর এখানের মধ্যে আপনি নিজে ছবিটা দেখেন, এখানের ভিতরে ছবিটা দেখেন আপনি, এখানের ভিতরে পুরো ড্রেন দেখেন আপনি, খুলে আছে, কমপ্লিট হয়েছে। এই কারণে আমরা স্পেশাল ড্রাইভ দিয়েছি। এটা আজকে না, 3 দিন ধরে চলতেছে। এই ড্রাইভ কন্টিনিউ চলবো, আপাতত 2 জুন অবধি চলবো, as per order of commissioner 2 June অবধি চলবে। তারপর আমরা কন্টিনিউ করবো। আমরা টাস্ক ফোর্স আছে, তারা রেগুলার মেনটেন করবো।
কি জরিমানা কি করা হচ্ছে?
জরিমানা করা হচ্ছে অ্যাজ পার আমরা ত্রিপুরা মিউনিসিপ্যাল অ্যাক্ট হিসাবে জরিমানা করা হচ্ছে।
স্যার, আপনার শুভ নামটা?
আমার নাম তরুণ সরকার, আমি assistant commissioner, central zone.